আসসালামু আলাইকুম। চালের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার সাংসারিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? প্রশ্নটা এসেছিল চব্বিশতম বিসিএস পরীক্ষায়। তাহলে চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্তমান মূল্য দাঁড়ায় একশো প্লাস পঁচিশ ইকুয়াল টু একশো পঁচিশ টাকা। অর্থাৎ পূর্বের মূল্য যদি একশো টাকা হয় তাহলে বর্তমান মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। তাহলে এটা বলতে পারি যে বর্তমান মূল্য একশো পঁচিশ টাকা হলে পূর্বের মূল্য বা আগের মূল্য একশো টাকা। সুতরাং বর্তমান মূল্য যদি এক টাকা হয় তাহলে পূর্বের মূল্য একশো বাই একশো পঁচিশ টাকা। সুতরাং বর্তমান মূল্য একশো টাকা হলে, যেহেতু শতকরায় বের করতে বলছে, তাহলে পূর্বের মূল্য হিসাবে এখানে একশো গুণ একশো, এখানে একশো পঁচিশ। তাহলে পঁচিশ দ্বারা ভাগ করা হলে এটা চারবার, এটা পাঁচবার, এবং এই পাঁচ দ্বারা এটাকে ভাগ করা যায়, এখানে চলে আসে বিশ। তাহলে বর্তমান পূর্বের মূল্য চলে আসে আশি টাকা। তাহলে দেখা যাচ্ছে যে পূর্বে যেখানে তিনি একশো টাকা খরচ করতেন সেখানে বর্তমানে তার আশি টাকা খরচ করতে হবে। তাহলে আশি, একশো মাইনাস আশি করলে চলে আসে বিশ। অর্থাৎ বর্তমানে শতকরা তার বিশ পার্সেন্ট খরচ কম করতে হবে, একশো টাকায় তার শতকরা বিশ টাকা খরচ কমাতে হবে।